আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের অ্যাপস ব্যবহার করে বিদ্যুৎ বিল দিতে পারবেন। যারা অলরেডি অ্যাপসের মাধ্যমে বিদ্যুৎ বিল দিয়ে থাকেন ভিডিওটি তাদের জন্য নয়, যারা দিতে পারেন না ভিডিওটি তাদের জন্য খুবই প্রয়োজনীয়। চলুন শুরু করা যাক। মোবাইল ব্যাংকিং অ্যাপসটিতে প্রবেশ করবেন। যেমন আমি বিকাশে যাচ্ছি বা আমি বিকাশ ব্যবহার করছি। অ্যাপসে প্রবেশ করার পর আপনার পিন নম্বরটি দিন। এরপর পে বিল অপশনটিতে ক্লিক করবেন। পে বিল অপশনটিতে ক্লিক করার পর নিচে বিদ্যুৎ লেখা অপশনটিতে ক্লিক করবেন। বিদ্যুৎ লেখা অপশনটিতে ক্লিক করার পর আপনার যে বিদ্যুৎ ব্যবহার করছেন সেটি দেবেন। যেমন আমি ওয়েস্ট জোন পোস্টপেইড বিলটিতে ক্লিক করছি। এখানে বলছে গ্রাহক নম্বর দিন, এই জন্য আপনাকে যেতে হবে আপনার বিলের কাগজে। বিলের কাগজে উপরে দেখুন গ্রাহক বা হিসাব নম্বর লেখা আছে। এটা পল্লী বিদ্যুতের ক্ষেত্রে এস এম এস নম্বর লেখা থাকবে। যেমন আমার five zero two three one zero one three four, five zero two three one three four হিসাব নম্বরটি মিলিয়ে নেবেন। Five zero two three one zero one three মেলানোর পর উপরে বিলের সময়সীমা, এটি লাস্ট যে মান্থ আছে লাস্ট মান্থে সিলেক্ট করে দিবেন। লাস্ট মান্থের আগের মান্থ উপরে অটোমেটিক উঠে থাকবে। এরপর পে বিল করতে এগিয়ে যান অপশনটিতে ক্লিক করবেন। এরপর দেখুন আমার বিল এসেছে চারশো বিশ টাকা। আমি যদি আমার বিলের কাগজে দেখি, পরবর্তী ধাপে ট্যাপ করুন। পরবর্তী ধাপে ট্যাপ করার পর আপনার পিন নাম্বারটি চাচ্ছে, আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। বিল পে করতে ট্যাপ করুন। আমার বিলটি পেমেন্ট হয়ে গেছে। পরবর্তীতে ক্লিক করুন। এখানে হচ্ছে যাতে বারবার আপনাকে এই অ্যাকাউন্টটি অ্যাড করতে না হয় সেই জন্য পরবর্তী বিল পেমেন্টের জন্য অ্যাকাউন্টটি সেভ করুন অপশনটিতে টিকমার্ক দিয়ে নেবেন। এবং অ্যাকাউন্ট নেম যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনার মতো করে একটি নাম দিয়ে দিবেন। যেমন আমি আরও কয়েকটি বিল পেমেন্ট করি, তাই এটাতে আমি আমার নাম দিয়ে দিলাম। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।